আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এআরপি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের ব্যাকগ্রাউন্ড অ্যাপ্লিকেশন অফ করে আপনার মোবাইলের চার্জিং পয়েন্ট বাঁচাবেন এবং আপনার মোবাইলে কীভাবে স্পিড আপ করবেন সেটা আপনাদেরকে দেখাবো। তো আমরা অনেক সময় দেখা যায় কি আমরা অনেকগুলো অ্যাপ্লিকেশন এমনকি ওপেন করলাম, যেমন কি আমি সাপোজ এই অ্যাপ্লিকেশনটা ওপেন করলাম, ওপেন করার পর আমরা যখন ব্যাকে চলে আসি অ্যাপ্লিকেশনগুলো কিন্তু ব্যাকগ্রাউন্ডের মধ্যে চলতে থাকে। তো চলতে থাকার কারণে আমাদের অ্যাপ্লিকেশনটা আমাদের র্যামের উপর এফেক্ট করে এবং আমাদের যেহেতু অ্যাপ্লিকেশনটা রানিং আছে সেটা তো অবশ্যই আমাদের চার্জিং নেবেই। তো আমরা যখন এরকম অনেকগুলো অ্যাপ্লিকেশন একসাথে চালু করি আমাদের ব্যাটারির চার্জিংটাও তাড়াতাড়ি শেষ হয়ে যায়, সাথে সাথে আমাদের র্যামের স্পেস বেশি নেওয়ার কারণে মোবাইলটা স্লো হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় কি আমাদের এই আমরা যদি ইন্টারনেট দিয়ে চালাই, যেমন কি মেগাবাইট কিনে, তো আমাদের মেগাবাইটগুলোও খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো আজকের টিউটোরিয়ালে আমি এটাই দেখাবো আপনার কীভাবে ব্যাকগ্রাউন্ড অ্যাপ্লিকেশনগুলো অফ করে দিবেন। সেজন্য আমরা সেটিংসে চলে যাবো, অ্যাপসে অ্যাপসে যাওয়ার পর সেটিংসে যেতে হবে। সেটিংসে যাওয়ার পর আপনারা নিচে চলে আসবেন। নিচে যাওয়ার পর আপনারা দেখতে পাবেন ডেভেলপার অপশন। আপনারা হয়তো বা প্রশ্ন প্রশ্ন করতে পারেন, ভাই স্যামসাং মোবাইল আপনাকে শ্বশুর লাগে নাকি, আপনার কাছে ডেভেলপার অপশনটা আছে আমার কাছে নাই। আসলে তা না, আপনার অ্যাবাউট ডিভাইসে চলে যাবেন। অ্যাবাউট ডিভাইসে যাওয়ার পর আপনাদেরকে এখানে সফটওয়্যার ইনফরমেশনে যেতে হবে। সফটওয়্যার ইনফরমেশনে যাওয়ার পর এই যে বিল্ড নাম্বারে সেভেন টাইম আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। সেভেন টাইম ক্লিক করার পরে আপনার ডেভেলপার অপশনটা চালু হয়ে যাবে। তো আমার এখানে অলরেডি চালু আছে, আমি সেটাতে চলে যাব। যাওয়ার পর এখান থেকে অফ থাকলে অন করে দিবেন একদম। তারপর নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনারা দেখতে পাবেন লিমিট ব্যাকগ্রাউন্ড প্রসেস, এটা আপনার কাছে এরকম থাকবে, স্ট্যান্ডার্ড লিমিট থাকবে, ঠিক আছে। তো এটা স্ট্যান্ডার্ড লিমিট থাকলে আপনারা কি করবেন, নো ব্যাকগ্রাউন্ড প্রসেস দিয়ে দিবেন। নাহলে আপনি যদি একটা দুইটা প্রসেস রাখতে চান এখান থেকে ওয়ান টু ওয়ান থেকে ফোর পর্যন্ত আছে, যে কোনো একটা দিয়ে দিবেন। আর আমি যেহেতু একটাও রাখবো না, নো ব্যাকগ্রাউন্ড প্রসেস দিব, ঠিক আছে। দেন আমরা ব্যাকে চলে আসবো, তাহলে আমাদের ব্যাকগ্রাউন্ড অ্যাপ্লিকেশনগুলো আর রানিং থাকবে না। তারপর আরেকটা সিস্টেম হচ্ছে, আপনি যদি আপনার সরি আপনার কাছে যদি এই অ্যাডভান্স ম্যানেজার, এই যে স্মার্ট ম্যানেজারটা থাকে, আপনি যদি স্যামসাং ইউজার হন তাহলে অবশ্যই এটা থাকবে আপনার স্মার্ট ম্যানেজারটা। স্মার্ট ম্যানেজারে গিয়ে আপনি র্যামে যেতে পারেন, ঠিক আছে। র্যামে যাওয়ার পর আমরা এখানে দেখবো আমাদের র্যামটা সিক্সটি সিক্স পার্সেন্ট ইউজ আছে, ঠিক আছে। তো আমরা আদার্স এখানে ক্লিক করলে দেখা যাবে যে অনেকগুলো অ্যাপ্লিকেশন আমার রানিং আছে, এগুলো আমার মেগাবাইট নিচ্ছে, সাথে সাথে আমার ব্যাটারি চার্জিং নিচ্ছে, প্লাস আমাদের র্যামটাকেও কিন্তু একদম এফেক্ট করতেছে, র্যামের স্পেস নিয়ে নিচ্ছে। তো আমরা এই অ্যাপ্লিকেশন যদি বন্ধ করে দিই তাহলে আমাদের সবগুলো স্টপ হয়ে যাবে। তো আমি এন্ড করে দিলাম, ঠিক আছে। তো আমাদের র্যামটাও স্পিড আপ হবে, র্যামের স্পেসটা কমে যাবে, দেন চার্জিংটাও কম কম নিবে, এরকম আর কি। যেমন কি টু ওয়ান এইট্টি, দেখেন আমার এটা ফিফটি নাইনে চলে আসছে, একটু আগে সিক্সটি সিক্স ছিল, তো ফিফটি নাইনে চলে আসছে। দেন আর একটা পদ্ধতি আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনি আপনার সেটিংসে চলে যাবেন, যাওয়ার পর আপনারা কি করবেন, আপনার অ্যাপ্লিকেশনে চলে যাবেন। অ্যাপ্লিকেশনে যাওয়ার পর অ্যাপ্লিকেশন ম্যানেজারে যাবেন। ম্যানেজারে যাওয়ার পর দেখবেন অনেকগুলো অ্যাপ্লিকেশন রানিং থাকবে, তো ওগুলাকে আপনাকে স্টপ করে দিতে হবে। প্রসেস স্টপ করলে কী হবে, আপনার মোবাইলটা স্পিড হবে, আপনার চার্জিংটা কম নেবে, সাথে সাথে আপনার ডাটাটাও কম খাবে।
যে আমি ফেসবুকে চলে যাচ্ছি, ঠিক আছে। সাপোজ আমি ফেসবুকে আসলাম, আসার পর এখানে দেখবেন প্রসেস যে স্টপ, এটা প্রসেসিং চলতেছে কিন্তু আমার অ্যাপ্লিকেশনটা। তো আমি যদি এটাকে প্রসেস স্টপ করে দিই তাহলে আমার অ্যাপ্লিকেশনটা এখন প্রসেসিং স্টপ হয়ে গেছে। এখন এটা মোটামুটি একটা স্টপ হয়ে গেছে। আপনি যখনই অফ করবেন দেন নেক্সট টাইম সে তখনই চালু হবে, এর আগে অ্যাপ্লিকেশনটা চালু হবে না, আপনার চার্জিংও নেবে না, আপনার মেগাবাইটও নেবে না। তো আপনারা এভাবে ব্যাকগ্রাউন্ড অ্যাপ্লিকেশনগুলো অফ করে নিতে পারেন, আপনার র্যামটাকে ক্লিয়ার করে নিতে পারেন। আপনাদের কাছে যদি স্মার্ট ম্যানেজার থাকে, নাহলে অ্যাপ্লিকেশনে গিয়ে আপনি যেসব রানিং অ্যাপ্লিকেশনগুলো আছে সেগুলো যদি প্রসেস স্টপ করে দেন তাহলে আপনার ব্যাকগ্রাউন্ডে যে অ্যাপ্লিকেশনগুলো চলে সেগুলো স্টপ হয়ে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে এরকম কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।